বন্ধুরা, আপনারা কি জানেন গুগল কেন এই পাঁচটা জায়গাকে লোকেদের থেকে লুকিয়ে রাখে? একবার কল্পনা করুন, রাত তিনটে, আপনি ঘুমাতে পারছেন না। ভাবলেন চলো দেখি দুনিয়াটা দেখতে কেমন। আর কি করলেন, Google Maps-এ গিয়ে ঢুকলেন। জুম করতে করতে ঢুকে গেলেন মহাসাগরের মাঝখানে এক দ্বীপে। হ্যাঁ, কিন্তু দেখলেন দ্বীপটা একটা ঝাপসা কালি দিয়ে ঢাকা। অন্য এক জায়গায় গিয়ে দেখলেন পুরো এলাকাটাই মুছে ফেলা হয়েছে। কি ব্যাপার বলুন তো? এটা কি শুধু একটা প্রযুক্তিগত গণ্ডগোল, নাকি কেউ ইচ্ছে করে আমাদের চোখ থেকে কিছু লুকাচ্ছে? আজ আমরা আপনাদের সঙ্গে বেরিয়ে পড়ব এক আজব অভিযানে, পৃথিবীর সেই পাঁচটা জায়গা যেগুলো Google Maps-এ দেখানোই হয় না। দেখব আসলে এই দুনিয়া যতটা দেখি তার চেয়ে অনেক বেশি অনেক কিছু লুকানো থাকে। চলুন শুরু করি ম্যাপের সেই অদৃশ্য পথের যাত্রা শুরু করি। বন্ধুরা, প্রথমে আসি একটা দ্বীপে যার নাম diego garcia. হ্যাঁ, diego garcia. শোনার পর মনে হবে এইটা বুঝি কোনো একটা সুন্দর বিচ যেখানে সূর্যাস্ত দেখতে যাওয়া যায়, কিন্তু না, এটা এমন একটা দ্বীপ যা Google Maps-এ ঝাপসা করে রাখা হয়েছে। আপনি জুম করে যতই দেখতে চান কিছুই পরিষ্কার দেখতে পাবেন না। আর এর কারণ কি? অনেকেরই দাবি এইটা আসলে একটা গুপ্ত সামরিক ঘাঁটি, এইখানে বন্দি রাখা হয় সন্ত্রাসবাদীদের, আর আছে পারমাণবিক অস্ত্র লুকানো, এমনকি ইউএফও সংক্রান্ত গবেষণাও চলে এইখানে। কেউ কেউ বলে এই দ্বীপে এমন কিছু আছে যা পৃথিবীর নিরানব্বই শতাংশ মানুষ জানলে রাতে তারা ঘুমাতে পারবে না। আর তাই গুগলের স্ক্রিনেও সেই ঘুম ভাঙানো জায়গাটা লুকিয়ে রাখা হয়েছে। এবার চলুন আর এক দেশে, যার নাম শুনলেই কেমন যেন রহস্যময় একটা ভয় লাগে। নামটা হচ্ছে উত্তর কোরিয়া। এটা এমন একটা দেশ যা নিজেকে বাকি দুনিয়ার থেকে লুকিয়ে রাখে, আর Google Maps-ও সেটা দেখলে বোঝা যায়। বেশিরভাগ রাস্তা, বিল্ডিং, সরকারি দপ্তর একেবারে ফাঁকা। কিছু জায়গা আবার পুরোপুরি ব্লার বা মুছে ফেলা হয়েছে। কিন্তু কেন? অনেকেই বলেন এইখানে পারমাণবিক অস্ত্র তৈরি হয়, আছে এখানে সেনা ঘাঁটি যেগুলি আন্তর্জাতিক আইনে নিষিদ্ধ।
আর আছে রাজ পরিবারের গোপন প্রাসাদ, যেখানে সাধারণ মানুষ চোখ দিতে পারে না। জানেন, একবার একজন মজার ভিউয়ার একবার বলেছিল, উত্তর কোরিয়ার ম্যাপ মানে পাঁজি বই, তবুও আমাবস্যা লেখা নেই।
বলেন কি?
এই জায়গাটার নাম শুনে গলা জড়িয়ে যায়। নামটা কি না স্যাজলম বাত্তা। হ্যাঁ, এটা হাঙ্গেরির একটা ছোট্ট শহর, যেখানে একটা গ্যাস ও তেল পরিশোধন কেন্দ্র আছে। তাই বলে Google Maps-এ পুরো এলাকাটা ব্লার করে রাখবে কেন? তেল তো অনেক দেশেই আছে। তবে কিছু রিপোর্ট বলে এইটা আসলে একটা গোপন পরীক্ষাগার, যেখানে তৈরি হয় এমন কিছু যা শুধু যুদ্ধ নয়, সম্পূর্ণ সভ্যতাকে ধ্বংস করতে পারে। আরে তাই ওই এলাকাটা যেন Google Maps-এ কালো করে চশমা পরে রাখা হয়েছে, আর Google Maps-এ সেটাকে ব্লার করে রাখা হয়েছে। এই রকম গল্প আমরা ছোটবেলায় অনেকবার পড়েছি। কি না একটা দ্বীপ ছিল আর একদিন হঠাৎ সেটা উধাও হয়ে গেল। কিন্তু এটা গল্প না, এইটাই বাস্তব। নামটা কি? স্যান্ডি আইল্যান্ড, অস্ট্রেলিয়ার কাছে একটা ছোট্ট দ্বীপ। হ্যাঁ, অস্ট্রেলিয়ার কাছে। Google Maps-এ ছিল, মানচিত্রেও ছিল, সবাই জানতো ওইটা আছে। দু হাজার বারো সালে কিছু বিজ্ঞানী সেই দ্বীপে জাহাজে করে গেলেন, আর গিয়ে দেখলেন কিছুই নেই, শুধু জল আর জল। এরপর গুগল হুট করে সেই দ্বীপটাকে ম্যাপ থেকে মুছেই ফেললেন। কেউ বলে এইটা ছিল একটা ডিজিটাল ডেকয়, যেন সত্যিকারের কিছু লুকানোর জন্যে বানানো একটা মিথ্যে দ্বীপ। এমনকি এখানে কেউ কেউ বলেন এই দ্বীপটার নিচে আছে কিছু এমন বা এমন কিছু আছে যেটা মানুষ জানলে চুপ করে থাকতে পারবে না। তাই গুগল কি করলো, সেটাকে মুছে ফেললো বা ব্লার করে রাখলো। শেষে আসি নেদারল্যান্ডসের Volkel Air Base. সাধারণ একটা এয়ারফোর্স বেস, দেখতেও তেমন কিছু না, কিন্তু Google Maps-এর অনেক অংশ ঝাপসা করে রাখা হয়েছে, যেন কেউ ব্রাশ দিয়ে ছবি এঁকেছে, আর সব গুরুত্বপূর্ণ জায়গা ঢেকে দিয়েছে। এর কারণ কি ভাই?
এক রাজনীতিবিদ ভুল করে একবার বলে ফেলেন যে ওইখানে পারমাণবিক অস্ত্র আছে আর ওইখানে পারমাণবিক অস্ত্র তৈরি হচ্ছে। ব্যাস, তারপর থেকে গুগল সেই এলাকাটা ব্লার করে দেয়। সরকার বলে কিছুই নেই, কিন্তু গুগল বলে আমরা তো কিছুই জানি না ভাই। আর দর্শক বলে এইটুকুই যখন লুকানো, বাকি জিনিসটা কতটা ভয়ঙ্কর হতে পারে তাহলে ভাবুন। আমরা গুগলকে বিশ্বাস করি, ভেবেছি সে যা দেখায় তাই সত্যি, কিন্তু আজ বুঝলাম গুগল নিজেও জানে কিছু দেখানো মানে সত্যি হয়ে যাওয়া নয়। এই দুনিয়ায় এমন অনেক কিছু আছে যা দেখা যায় না কিন্তু থেকে যায়। আপনার কি মনে হয় গুগল আমাদের থেকে সত্যি কিছু লুকাচ্ছে নাকি, নাকি এসব কাকতালীয়? কমেন্টে লিখতে জানাতে ভুলবেন না। আর যদি আপনি চান এইরকম আরও রহস্য, মজার কথা আর মগজ গরম করার গল্প, তাহলে এখনই লাইক দিন, শেয়ার করুন আর ব্রেক it ডেলিতে সাবস্ক্রাইব করুন। পরের বার আসছি এমন এক গল্প নিয়ে যা শুনলে আপনি গুগল ম্যাপসকেও আর আগের মতো দেখবেন না বা অন্ধের মতো গুগল ম্যাপসকে বিশ্বাস করবেন না। পরিশেষে বলি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে, তখন আবার আরও অনেক কথা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।